হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য ভাবছি কী শেয়ার করবো কী শেয়ার করবো ভেবেই পাগল হয়ে যাচ্ছে। কার কার এমন হয় যে কী ভিডিও করবো ভেবে পাগল পাগল লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করি, তো বেশি কথা না বাড়িয়ে চলো শেয়ার করা যাক, যেটা শেয়ার করবো। তো চলো, তো আজকে আমাদের খাওয়ারের রান্নার সব তোড়জোড় চলছে। মানে আমাদের এখন মানে তাড়াতাড়ি রান্না হয়ে যায় বলে আমরা সকালেও খাই আর দুপুরে হয়ে যায়, যদি থাকে তো রাত্রেও। আমাদের এক রান্না তিন বেলা হয়ে যায়, যে অনেকে আবার করে ওরকম, তাই না? তিন বেলা তিন রকম রান্না আমাদের না থাকলে তখন করি। এই যে মা যখন এই যে পোস্ত বাটছে, আজকে পোস্ত হবে। আর এই দেখো পাশে কত লঙ্কা দেখো। আর এই দেখো, আর বলবো যে শিলনোড়ার মানে মশলা যা টেস্ট কেমন লাগে, কে কে শিলনোড়ায় মশলা করেছে। এখন তো মিক্সিতে বেশি হয়। দেখো মা, শিলনোড়ার মশলার টেস্ট আলাদা হয় মিক্সির থেকেও, কিন্তু আর কদিন পর এইটাও থাকবে না। বাড়ছে এতক্ষণ দেখলে তোমার কারেন্ট ছিল, আর এখন হুট করে দেখো কারেন্ট নেই। কাল রাত্রের থেকে যে কারেন্ট হচ্ছে একটু পরপর যাচ্ছে আর আসছে।
কাল রাত্রে ঝড় হয়েছিল।
কালকে রাত্রিবেলা মানে একটুখানির জন্য মানে মারাত্মক ঝড় হয়েছিল, তারপর থেকে কারেন্ট বারবার যাচ্ছে আর আসছে। মানে এই দেখো এখন, এই দেখো লাইট নেই, এই যে। আর এই যে মা এখন বাড়ছে, বলো এইদিকে তাকাও, এই যে ক্যামেরায় তাকাও।
ওই তো কালকে ঝড়ের জন্যই তো, হ্যাঁ ঝড়ের জন্যই তো এই কাণ্ডগুলা কোথাও ফল্ট হইতেছে, মানে তারে তারে
আরে এই দেখো মা পোস্ত বাটছে, পোস্ত খেতে কার কেমন লাগে।
আমার বুঝতে অসুবিধা হয়, এর জন্য আমি বারে বারে নড়াচড়া করে বসি।
আর এই যে পোস্ত খেতে কার কেমন লাগে অবশ্যই, কি পোস্ত খেতে ভালো লাগে, মানে কি পোস্ত বলতে মানে কি দিয়ে পোস্ত খেতে ভালো লাগে, অনেক কিছুই তো আছে পোস্ত দিয়ে খাওয়ার মতো, কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
পোস্ত ওই যে এই সিদ্ধ ভাল লাগে, পোস্ত ওই যে
বলো
পোস্ত সিদ্ধ ভাল লাগে।
পোস্ত সিদ্ধ কেউ কেউ খেয়েছে কিনা অবশ্যই।
হ্যাঁ,
এই দেখো মোবাইল পোস্ত হবে, এই যে দেখো সুন্দর সুন্দর দেখতে পটলের পোস্ত, পটল পোস্ত হবে। কার কার পটল পোস্ত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। পটলে আর কি কি খেতে ভালো লাগে কার কার অবশ্যই কমেন্ট করে জানাবে। বা পোস্ত পটল ছাড়া আর কী দিয়ে পোস্ত খেতে ভালো লাগে। আর মা যেটা বললো পোস্ত সিদ্ধ লাউ পাতা দিয়ে পোস্ত কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে।
লাউ পাতা কচু পাতা এগুলো দিয়ে, লাউ পাতা কচু পাতা এগুলোর মধ্যে দিয়ে ভাতের মধ্যে সিদ্ধ বসায় দিবি, ভাত হয়ে যাওয়ার পর ভাতের মধ্যে ঢুকাই রাখবি, তাহলেই হয়ে যাবে।
তো শুনলে
ভাপে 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 হয়ে যাবে।
যাকে
লাউ পাতা কচু পাতা মিষ্টি কুমড়া পাতা।
এই যে মুসুরির ডাল, মানে মুসুরির ডাল আর পটল পোস্ত মানে দারুণ। পাতলা মুসুরির ডাল, কার মুসুরির ডাল অনেকের আবার ঘনটাও ভালো লাগে, পাতলাটা বেশি টেস্ট, কার কোনটা ভালো লাগে অবশ্যই। আর মুসুরির ডালে আলু সিদ্ধ দিলে সেটা কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কারেন্ট নেই, একটু অ্যাডজাস্ট করে নি, মানে কারেন্ট নেই তো একটু বুঝে নি, মানে একটু কষ্ট করে ভিডিওটা দেখিনি, অন্ধকার অন্ধকার ভাব আসছে তো। তো এই দেখো,
আমাদের এখানে।
যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সবার সাথে শেয়ার করবে।
চলো, ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেষ করব, কিন্তু মা ডাকলো কিছু দেখানোর জন্য, তো চলো তোমাদের দেখিয়ে তারপর ভিডিওটাকে এন্ড করব, তার আগে করবো না। চলো, তবে কিন্তু মা কিছু দেখাবে বলে আমি চলে আসলাম। এই যে মা এখন দেখাবে, বলো।
এই যে গাছের থেকে তুললাম, এই যে গাছের লঙ্কা তুললাম,
এই যে গাছের লঙ্কা, এই যে গাছের লঙ্কা, এই যে মা তুললো, আবার তোমাদের জন্য দেখালো। আর এই যে পাতা, এটার মধ্যে কি করবে,
এটা ওই যে পোস্ত দিয়া একটু ভাপ, এটা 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 একটু ধুয়ে নিবো, ধুয়ে পোস্ত দিয়ে এটা দিব, দিয়ে এরকম করে ঢাইকা।
মানে পোস্ত আর হচ্ছে এটা কি পাতা,
এটা এই যে মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া পাতা দিয়ে পোস্ত ভাপা হবে।
এটা তোর বাবা ভালোবাসে।
দাঁড়াও, এই যে পাতাটা দেখাও, এই যে, আর এই হচ্ছে পাতাটা আসে গাছে।
এই যে গাছ, এই যে গাছের লঙ্কা,
আর এই দেখো কি হাওয়া দিচ্ছে,
এই দেখ লঙ্কাগুলো দেখা, কত দেখাইছি অবশ্য।
হ্যাঁ আগে অনেকবার দেখেছি, দেখো আরো ধরেছে। একটা ভিডিও করা আছে যে কত লঙ্কা হয়েছিল, সেটা ভিডিও আছে আমার ফেসবুকেও আছে, ইউটিউবে আছে, গিয়ে দেখে আসবে। আর এই দেখো ফুলটা কত সুন্দর, কারেন্ট নেই আমাদের দিকে, দেখো কালকে ঝড় হয়েছিল, কেমন ওয়েদার হয়ে আছে। তো তখনই ভিডিওটাকে শেষ করতে গিয়েছিলাম, তো মা পরে কিছু দেখাবে বললো, তার জন্য আমি আবার তোমাদের সেটাই শেয়ার করলাম। তো দেখে বলবে কেমন লাগলো। আর এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে যেগুলো বললাম ভিডিওতে, পোস্ত খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কি দিয়ে পোস্ত খেতে ভালো লাগে, পোস্ত সিদ্ধ কার কার ভালো লাগে, মিষ্টি কুমড়ার পাতা দিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।